সত্যি খায় দেখেছো? দাও না, ঢাকা দাও, ঢাকা দাও।
এটা কি হচ্ছে কি? না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, না জল ঘাটা যাবে না। নাক দিয়ে সর্দি গড়াচ্ছে, এদিকে জল ঘাটবে কেন, কিসের জন্য? না একদম। ঘুরতে চলে গেছিল নানি, ঘুরতে গেছিল
আচ্ছা এই যে ডাব কাটবো তো, চলো বসো বসো।
না, ডাব আনতে গেছিল তোর জন্য।
হ্যাঁ ডাকছি দেখো, বললাম ডাব খাবো, ডাব
না ডাব কাটো, ও উঠতে পারবে না উপরে।
ডিঙিয়ে না
এই যে দিদিকে দেখে কি করছো তুই? আহা, পুরো ছিটকে এলো, পুরো ছিটকে গেল।
খেয়ে খেয়ে খেয়ে
মা
ডাবটা খেয়ে নিয়ে পাঠাচ্ছি।
দিদিকে দেখে এখন লাফালাফি করছে। কে খাবে ডাবের জল? কে খাবে? করতে বলেছে। হ্যাঁ, ডাব এটা খায় না, এটা খায় না, তোমাকে দেওয়া হবে, দাঁড়াও, ভেঙে যাবে, এখানে রেখে দাও, বাবা দেবে তো ডাবের জল দেবে। এই যে এই যে এই যে এই যে দিচ্ছে দিচ্ছে,
হুম, ঘন্টাটা দিলে হবে।
অনেকটা জল এসছে। আমি ঝাড় দিচ্ছিলাম, তোর ছেলে ঝাড় দেবে, দিতে দিতে ওই ঝাঁটাটা ওখানে রেখে দিয়েছে। হ্যাঁ রে,
চার দাও
হুম, ভালো খেতে। সকাল সকাল খালি পেটে ডাবের জল খাওয়া ভালো, বুঝলে? ভালো খেতে, ভালো খেতে, হুম, ভালো খেতে। কেমন খেতে? বাবাকে একটু দাও। আরে বাবা, তুমি আমার বোতলেই খেয়ে নাও। হুম, ভালো লেগেছে বুঝলে, টেনে খাচ্ছে, ভালো লেগেছে। হ্যাঁ, অন্য সময় জল খেতে চায় না।
না, জলের সাথে মিষ্টি পেলে খায় ও,
তোকে তাহলে এরকম করতে হবে, জলের মধ্যে কিছু মিশিয়ে দিতে হবে।
মিষ্টি পানি দিতে হবে।
হু, আনন্দে নাচছে। হুম,
তুমি খাও,
একটুখানি রেখেছি, কেন এরকম তো গলায় ভিজবে, আর কিছু হবে না।
খেয়ে না।
বেশ, এটা থাক।
ও বেগুন টেগুন নিয়েছে, বেগুন আর পেঁয়াজ কলি, ফুলকপি নেয়নি।
বিনস বিনস
হ্যাঁ, বিনস, ফুলকপি,
আর
গাজর আছে।
এগুলো কি কাঁকড়া বলো?
সমুদ্রের কাঁকড়া পরিষ্কার করছি, এই ধুয়ে ধুয়ে তারপরে রান্না হবে।
সাইজ গুলো কিন্তু বেশ বড়। একটা দেখি হাতে নাও দেখি, দাঁড়াগুলো এত বড়। হুম, হাতে তোলো একটা,
দাঁড়া, এরম করে না, এরম করে
হাতে তোলো একটা। হ্যাঁ হ্যাঁ বসে যাচ্ছে, অনেকটা বড়।
কচিটা তো একদম কচি দিয়েছে। হ্যাঁ হুম হ্যাঁ এটা ভালো
তোমার চা, আমার কফি, বাবুর খাবার। আগের দিন তো কফিটা খেতে দিল না, এই না আজকে খেতে পারবো কিনা।
নাকি?
শুকিয়ে সব।
আর একটু চওড়া এই তো
ষাট টাকা বলতে তাহলে লোক
এটা তো কুচো চিংড়ি।
এখনো খাইনি কিন্তু। হ্যাঁ একটু নিয়ে যাও, আবার
এইটা কি?
আর লোটে লোটে কত করে সব?
খেতে নিয়ে আসবে, ঠিক আছে?
এটা কি গো?
আমার পাঁচ মিশালি।
দশ মিনিট পরে নিয়ে আসবে, খাওয়াবে। হ্যাঁ
সেই আমুদি আমুদি চুনো ইয়ে ঠাসা ফেসা সব মিলায়।
ইয়ে কথা, এই তো এই তো এই তো, এটা কথা বলছিলে তো?
হুম,
পুরো শুকনো হয়ে গেছে। এটা কথা বলছিলে?
ওটা ষাট, এটা ষাট, এটা ষাট।
কি শ ষাট টাকা কিলো।
ও এই এই মাছ খেলে তুমি
সব সর কথা বলি, সব সর কথা,
ছশো টাকা কেজি, তুমি কি ভাবলে?
আর ওই লোটে মাছ, এই লোটেটা,
লোটে সর কথা বলতেছি।
ও বাবা গো,
তাই আশি টাকা কিলো, আশি টাকা কিলো হলে তো
আশি টাকার সস শুনে বোম্মার মাথায় হাত পড়ে গেছে।
কাঁচা মাছ এমনি, কাঁচা লোটে এমনি একশো কুড়ি টাকা তিরিশ, একশো কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি হচ্ছে।
বলে এর থেকে তো কাঁচা মাছ খাওয়া ভালো বলো।
তাই এই মাছটা, এই মাছটা এক কিলো মাছ, এই মাছটা এক কিলো মাছ।
ও মা, এটা কি ভালো হবে?
এই এত শুকনো তাও এত ওয়েট হবে?
তো এই মাছটা এক কিলো মাছ শুকিয়ে একশো গ্রাম।
ও
আশি টাকা দাম।
বুঝতে পারলে?
আচ্ছা, ওর জন্য এত দাম বেশি,
হ্যাঁ ও মা, এটা ঠিক হবে?
বুঝতে পারছি। তো নিলাম, পেঁয়াজ কলি বেগুন আছে, তাহলে শুটকি নিয়ে একটু। শুটকি অনেকদিন খাওয়া হয়নি, আসেও না এদিকে তেমন একটা,
হুম,
এইদিকে তেমন একটা দেখি না,
না না আসে
আমি প্রত্যেক সপ্তাহে যাই।
আচ্ছা
আসে আসে, আমি আওয়াজ পাই ওনার।
কে জানে।
আর তা না তো, তা
আমি যাই।
তাহলে আমি হয়তো কোনো কাজে ব্যস্ত থাকি।
তা তো আপনি বৈকুণ্ঠপুর বাজারে যান, বৈকুণ্ঠপুর বাজারে আমাদের ফুচকা দোকান রয়েছে, এই ভার ফুচকা দোকান, ওখানে খোঁজ করলে পাবেন।
আচ্ছা,
মা কালী বিলতে আসে, আমি ভাড়া চাই।
আরে দাদা আমি জানি তুমি প্রতিদিন আমি দেখতে পাই।
বাবা ডাব বিক্রি হয়ে গেল
আরে ডাব
নারকেল ছাড়াচ্ছে, পিঠে হবে, শীতকাল পড়ে গেছে। কালকে থেকে চালের গুঁড়ো শুকনো দিয়েছিল, আর বাবু গেছে চালের গুঁড়োটা পড়ে গেছে দরজা খুলতে গিয়ে। ধরো
এই একশোটা।
নিয়েছে তো নিয়ে এসছে, দেখলাম পুরো ভালোই আছে।
হ্যাঁ
এগুলো কি করবে?
এগুলো
ও আমাদের আবার আমাদের হ্যাঁ আমাদের আবার পচিয়ে গাছে দেয়, পচিয়ে দিয়ে ওই কোকোপিটে। চলে আসো।
সাবধান।
সকাল সকাল একটা বাড়ি ঘোরা হয়ে গেল, এবার আবার খেয়ে দেওয়ার ওই বাড়ি ছুটবে। খেয়ে দে বলো ভবু ভবু, এই ভবু, এই ভবু ভবু, এই ভবু ভবু ভবু।
আচ্ছা নিয়ে যা যা।
দিদা দিদা কি কিনছে বলো, দিদা কি কিনছে?
খা খা,
গন্ধ, ছি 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 ছি, গন্ধ গন্ধ।
আবার দিয়া দিলাম দশ মিনিট।
তুমি কি জানো এই শুটকি মাছ দেখে কতজন বলবে এই শুটকি মাছ খায় এরা, শুটকি মাছে কি বিচ্ছিরি গন্ধ, এরা কি করে শুটকি মাছ খায়? এই তুই কি শুটকি মাছ খাবি?
না না,
খেলে কিন্তু লোকে বলবে এই এরা বাঙাল, বাংলাদেশে পাঠিয়ে দাও।
বল খেলে গন্ধ বেরোবে, খেলে গন্ধ বেরোবে,
হ্যাঁ বলবে পচা মাছ খায় এরা, কি বাজে গন্ধ। হ্যাঁ
বলে শুটকি খেলে গন্ধ বেরোবে,
বলবে বাংলাদেশে পাঠিয়ে দাও, এরা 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 বাংলাদেশের মানুষ।
বলে শুটকি খায় মুটকিরা। বাবা বলো শুটকি খায় মুটকিরা, আর আমি মুটকি নয়। বলে দাও তো বাবা।
তুমি বাংলাদেশের লোকেদের জন্য কি বলবে বলো? ওদের কিন্তু শুটকি মাছ প্রিয়, একদম ভর্তা খেতে ওরা খুব ভালোবাসে।
বলে জানি না, বাংলা হোক আচ্ছা কি বলে বিহারি হোক বা যেই হোক, শুটকি খায় মুটকি। দেখেছো? দাও না, ঢাকা দাও, ঢাকা দাও,
এটা কি হচ্ছে কি? না হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, না জল ঘাটা যাবে না, নাক দিয়ে সর্দি গড়াচ্ছে, এদিকে জল ঘাটবে কেন, কিসের জন্য? না একদম না।
ঢাকা দাও, ঢাকা দাও।
এমনিতেই বাবা চা ফেলে দিয়েছিস, আমাকে আবার চা করতে হচ্ছে। হ্যাঁ আবার চা বানাতে হচ্ছে, একদম না। চা ফেলে কি করেছে, পুরো চা ফেলে দিয়েছে, আবার চা বানাচ্ছি আমি।
এই
মজা হচ্ছে নাকি?
ওটা কি আছে? ওটা মুছে দিলে না?
কি করে দেখো না, কি করছিস তুই? নাক মুখ দিয়ে রস গড়াচ্ছে টপাস টপাস করে। কতটা কি আছে দেখো,
উপরে প্লাস্টিক রয়েছে তো।
ওটা কাটা আছে অনেকটা বড়।
এই উপরে প্লাস্টিক।
হ্যাঁ কোনটা দেবে? কাঁটাটা আলাদা করে দিলে কেন? কাঁটাটা আলাদা করে দিলে কেন? ওটা অনেকটা তো বড়, চলবে না? এত বড় কাঁটা তাও চলবে না?
ওটা কয় ইঞ্চি কাটো না?
কে জানে, দেখতে হবে। বড় দেখে হলে কিছু দাও, না দেবো না। ছোট ছোট বাটি দিও না, বলে নয় থালা না, এই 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 বড় ফুটো ফুটো বাটিটা হবে না?
কয়া দিতে হবে,
কি দিতে হবে?
পয়সা পড়ে গেল।
এইটা হবে
হুম,
ওই দস্তারটা, ওই বড় ফুটো ফুটোর সঙ্গে কটা ক টাকা দিতে হবে এটা?
পনেরো টাকা পড়ে গেল।
তো এর থেকে আরেকটু বড় দাও।
হুম,
এইটা কি গো? ওই চুল পড়ে গেছে ওপরে।
হুম,
এইটা কি? এটা কড়া?
ডিম তো পড়া নেই,
ওইটা কত
ও আরো অনেকটা চলে আসবে।
দাম? কত এমনি?
শুনুন,
হ্যাঁ এটা অনেকটা ছোট হয়ে গেল কিন্তু।
ছোটো হলে মজবুত আছে। তোমার চুলটা দেখো কত কি, খালি বললে হবে এই বাটি।
ও কয়টুকু না, ওটা অনেকটা, ওর থেকে কমে আমি এরকম বড় বাটি নিয়েছি জানো।
হ্যাঁ, তো তোমার এই চুলে এই কি এই বাটি, এই বাটি দেবে এই বাটি দিচ্ছিলাম আমি, এই বাটি দিচ্ছিলাম, তাহলে এরম বাটি আমি তো দশটার বাটি তোমার দিচ্ছি।
ওই বাটি না, এই যে এরকম বড় বাটি নিয়েছি। হ্যাঁ ওরকম বড় বাটি নিয়েছি। তুমি কি করছো বুধু? কি সবজি বাজার করছো বারবার? একবার শুটকি, একবার এই, একবার ওই।
সিম,
সিম নিয়েছে দেখ, দিদা সিম নিয়েছে।
রসুন শিম, রসুন শিম।
আমি একটা ইয়ে নিলাম, বাটি নিলাম।